অস্বাস্থ্যকর পরিবেশ ও জনবল সংকট নিয়ে ধুঁকে ধুঁকে চলছে ঈশ্বরদী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটি। স্বাস্থ্য কমপ্লেক্সটির অবস্থা এতটাই করুণ যে কোনো সুস্থ মানুষের পক্ষে এখানে থাকা কঠিন। তবে বিকল্প না থাকায় এখানেই সেবা নিতে আসছেন আশপাশের মানুষ।
এর পরিবেশ ভালো না, পরিবেশ সেই নোংরা। ডাক্তার বাথরুম ভালো না, বাথরুম অনেক গন্ধ। এই দেখেন আমি বেডশিটে শুয়ে আছি, দেখেন আমার একটা বেড কাভার দেয়নি, বেডশিট দেয়নি। বাড়ি থেকে বেড শিট কাভার নিয়ে এসে শিট এনে চাইলে বেডশিট নাই। কোনো কিছু রুগী রুগীরা এসে এখানে কোনো সুযোগ সুবিধা পায় না।
এদিকে দক্ষ লোকের অভাবে বন্ধ হয়ে আছে operation theatre, X ray, E C G ও আল্ট্রাসোনোগ্রামের মতো গুরুত্বপূর্ণ সেবা। এতে ভেঙে পড়েছে স্বাস্থ্য কমপ্লেক্সটির স্বাস্থ্য সেবার কার্যক্রম। ফলে সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা।
মানে হসপিটাল যতটা ক্লিন থাকা উচিত ততটা নেই। মানে রোগীর মানসম্মত একজন রোগীর জন্য যতটা প্রয়োজন একজন রোগীকে সুস্থ হওয়ার জন্য ততটা নাই, আগে থেকে অনেকটা কম। প্লাস পাশাপাশি আপনার নার্স যারা আছেন তারা কাজ করেন, তারাও অনেকটা কম। চিকিৎসা সেবা রোগী নিতে আসলে অনেকটা সময় একটু অসুবিধার মধ্যেই পড়েন আর কি।
হাসপাতালটিতে এগারোটি কনসালটেন্ট পদের বিপরীতে আছেন মাত্র একজন। মেডিকেল অফিসারের চোদ্দটি পদে আছেন দশ জন আর নার্স ও মিডওয়াইফের উনত্রিশটি পদ থাকলেও আছেন মাত্র চব্বিশ জন। এমন অবস্থায় সেবা দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে কর্তৃপক্ষকে। এদিকে জনবল সংকট, প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাব, অস্বাস্থ্যকর পরিবেশ সহ নানা সমস্যার কারণে সেবা প্রত্যাশীদের কাঙ্ক্ষিত সেবা প্রদান সম্ভব হচ্ছে না বলে জানালেন স্বাস্থ্য কমপ্লেক্সের এই কর্মকর্তা।
আমাদের এখানে প্রচণ্ড জনবল সংকট। আমাদের চিকিৎসক থেকে শুরু করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যথেষ্ট সংকট রয়েছে। এখানে প্রচুর সেবাগ্রহীতা হাসপাতালে আসেন, তারা বহির্বিভাগে, জরুরি বিভাগে এবং অন্তর্বিভাগে সেবা নেন। যন্ত্রপাতি সংকটে আমাদের এক্স রে মেশিন না থাকাতে আমাদের এক্স রে করার জন্য এখনও আমরা এক্স রে সেবাটা দিতে পারছি না। পাশাপাশি আমাদের পরিচ্ছন্নতা কর্মী সংকট থাকাতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা বেশ কঠিন হয়ে পড়ছে। তো এই সার্বিক কারণে আমাদের আরও সেবা দিতে পারতাম, সেটা ব্যাহত হচ্ছে।
উপজেলার মানুষের সুচিকিৎসা নিশ্চিত করতে স্বাস্থ্য কমপ্লেক্সের সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা উপজেলাবাসীর। BIJOY TV news desk.